গঠিত হওয়ার পর তারা এই রাজ্যের মধ্যে এরা মনে করেছে সমস্ত নৈতিকতা এটাকে অস্বীকার করে তারা এই রাজ্যটাকে লুট করবেন পিডাব্লিউডি অফিস লুট হচ্ছে ব্লক অফিসগুলো লুট হচ্ছে এগ্রিকালচার অফিসগুলো লুট হচ্ছে সমস্ত সরকারি দপ্তর কিন্তু সেই জায়গায় যারা ত্রিপুরাজ্যের মধ্যে এই বিজেপি সরকারকে এনেছে যাদেরকে ব্যবহার করে একসাথে ভোট ভোট ঢাকাতি ভোট লুট মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ ভোট দিতে না দেওয়া কিন্তু সরকার দখল করার পর মিউনিসিপ্যালিটি জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েত এখন মুষ্টিমিয়া কিছু লোক যাদের সাথে মিলে এই সরকারটা তৈরি করেছে অন্যায়ভাবে অগণতান্ত্রিক পথে এরা তো সবাই ভাগ পাচ্ছে না অল্প হাতে গোনা কিছু লোক তো সরকারের দিন ফুরাচ্ছে ইতিমধ্যেই পুনে তিন বছর চলে গেছে আর মাত্র সদাবত দুই বছর কাজী অবশিষ্ট যারা যাদের সংখ্যা ভারী এরা দেখছে এদের কপালে কিছু জুটছে না কাজেই গতকাল যে কৈলাসরের ঘটনাটা হলো এর আগে কুমারঘাটে হয়েছে ওই সোনামরা হয়েছে উদয়পুরে হয়েছে তারপর এই বিশালগড়ে হয়েছে মোহন পরে হয়েছে অহরহ সর্বত্র এটা লুটের বখরা নিয়ে কারা